একে লাল লাল তরমুজ খাবি, চলে আয়।
ওয়াও, তরমুজ লাল লাল, খাই খাই খাই। Very yummy tasty.
Wow, তরমুজ খাই খাই খাই। Very yummy tasty.
मम्मा मम्मा मुझे एक लॉलीपॉप दे दो ना।
ए ले बेटा।
और एक।
ए ले बेटा।
और एक।
मैं खाऊंगी नहीं क्या? सब कुछ तुमको दे दूंगा क्या?
हाँ। केला मिल गया, सुपर।
केला मिल गया, सुपर।
लेबू मिल गया। हाँ, मुझे कुछ नहीं मिला। কাকিমা, তুমি কি খাচ্ছ গো?
কি হয়েছে? আমি এই তো মিষ্টি মিষ্টি আঙুর খাচ্ছি।
আমাকে একটা দাও না।
কি আঙুর খেতে এসেছিস?
হ্যাঁ।
না না, দেবো না, যা এখান থেকে যা।
আর একবার বলবো, দাও।
না না, হবে না, যাও যাও।
দাও না প্লিজ।
না বলেছি, যাও কিনে খাও, যাও।
দিবে না তো?
না, দেবো না। দে।
আমাকে দাও এবার।
ওরে বাবারে, এ তো বাঘ রে, ওরে বাবারে, এই বাঘ বাবা দিয়ে পালিয়ে যায়, ওরে বাবা রে।
কেমন মজা দেখি, আঙুরটা নিয়ে নিলাম। খেয়ে দেখি খুব মিষ্টি হবে মনে হয়। খুব মিষ্টি। ওয়াও, 5 স্টার, খাই খাই খাই। Very yummy tasty.
Wow, 5 star, খাই খাই খাই। Very yummy tasty.
ও মা, ও মা, টিয়া পাখি ধরেছি, তাড়াতাড়ি এসো, দৌড়ে এসো, দৌড়ে এসো।
এই সাইনাজ, কি ধরেছিস?
টিয়া পাখি উড়ে চলে যাবে, ধরো ধরো।
টিয়ে পাখি কোথাও উড়ে চলে যাবে? কই দেখি দেখি দেখি, তুই ধরে দে, আস্তে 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 ধরে দে।
হ্যাঁ হ্যাঁ, এই নাও।
দে দে, টিয়ে পাখি পুষবো আমরা। এ মা, এই সাইনাজ, এটা তো তোর সেই খেলনা টিয়ে পাখি।
কি উল্লু বানায়া বড় বানায়া।
তুই এইভাবে আমাকে উল্লু বানালি। দেখেছো বন্ধুরা, সাইনাজ আমাকে প্লাস্টিকের টিয়ে পাখি দিয়ে উল্লু বানালো। সবসময় আমাকে উল্লু বানাস, দাঁড়া আবার হাসছে। এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
কি? আমুল কুল, আমুল কুল।
আমুল কুল খাচ্ছিস? এই সাইনাজ, আমাকে এই গ্লাসে একটু দে তো।
হ্যাঁ ঠিক আছে, দিয়ে দিয়েছি।
এ মা, একটু আর একটু দে তো।
ঠিক আছে।
এই একটু একটু দিচ্ছে। আইডিয়া, আমাকে একটু দে না, এইটা নিয়ে পালিয়ে যাব। দে, আমি পুরোটা খাবো।
হ্যাঁ, তুই নিয়ে নিলি। দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া।
ওরে বাবারে, পালাই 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 পালাই, আমি খাবো।
বাহ, লেবু খাই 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 খাই। बहुत खट्टा है।
ওয়াও, লেবু খাই। কি ঝাল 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 ঝাল।